আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যাকবিডি থেকে শাহিন বলতেছি। এই মুহূর্তে আমি আসি হচ্ছে ইকরাম ভাইয়ের কাছে। ইকরাম ভাই আমাদের থেকে লিচু ফুলের মধু সংগ্রহ করছিলেন, তো আমরা তার থেকে এই ফিডব্যাকগুলো নেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমরা আসলে কীরকম ধরনের মধু আপনাদেরকে দিয়ে থাকি। তো এই জন্য আমরা ইকরাম ভাইয়ের কাছে আসছি। ইকরাম ভাইয়ের ফিডব্যাকগুলো আমরা এখন জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইকরাম ভাই, আপনি আমাদের থেকে লিচু ফুলের মধু সংগ্রহ করছিলেন, তো আমরা জানতে চাচ্ছি যে আসলে আপনি কীরকম লিচু ফুলের মধু পাইছিলেন, যেটা চাইছিলেন সেটা পাইছিলেন কিনা?
হ্যাঁ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি প্যাকবিডি থেকে আমি মধু সংগ্রহ করেছি, লিচু ফুলের মধু। এই মধুটা আমার কাছে খুবই ভালো এবং সুন্দর মনে হয়েছে, কারণ আমি অন্যান্য মধু সংগ্রহ করেছি, অন্যান্য মধুর থেকে আমার কাছে প্যাকবিডি এই মধুটা, লিচু ফুলের মধু খুবই সুন্দর মনে হয়েছে। কারণ দেখেন, আমি এতে পূর্বেও মধু সংগ্রহ করেছি, লিচু ফুলের মধুই, দুইটা একদম দুই রকম। আমি এটা যখন সংগ্রহ করেছি এই কালারই ছিল, তবে দেখেন এখানে কেমন যেন মিশ্রির বা চিনির দলার মতো হয়েছে, এটা জমে গিয়েছে। আর এইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দুইটা দুই রকম, যদি কোনো পাত্রের মধ্যে ঢালে তাও দুই রকমই মনে হবে। এটার মধ্যে দেখেন একদম ফিনিশ সুন্দর। আর এইটা হচ্ছে দেখেন দেখাই যাচ্ছে এর মধ্যে, এই যে দেখেন দেখেন দেখতে পাচ্ছেন, এটা জমে জমে আছে মিশ্রির দলার মতো। তো যাই হোক, মধু যেহেতু প্যাকবিডি থেকে আমি এটা নিছি, এটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আমি নিজে খাচ্ছি, ফ্যামিলি সহ সবাই। তো আমি নিজে খাচ্ছি যেহেতু, সেক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দেবো, আপনারা যদি এই প্যাকবিডি থেকে লিচু ফুলের মধু সংগ্রহ করেন তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। এটা যে শেফা, এটা সকলেরই জানা আছে। মধু মানুষের জন্য খুবই শেফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন। সেক্ষেত্রে আমরা মধু সংগ্রহ করতে পারি। আমি প্যাকবিডি থেকে এই লিচু ফুলের মধু সংগ্রহ করেছি, আপনারাও সংগ্রহ করতে পারেন, অনেক ফায়দা পাবেন, লাভ পাবেন। এবং এই সাথে কালো জিরার মধু আছে এখানে, আমি এটাও সংগ্রহ করেছি, এটা আরও ভালো। আপনারা যদি এটা নেন তারপরেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর। তো যাই হোক, আমি দুইটাই আপনাদেরকে দেখালাম। দেখেন, এইটা হচ্ছে লিচু ফুলের মধ্যে আমি প্রথমে সংগ্রহ করেছিলাম, এর আগেও আমি বাজার থেকেও সংগ্রহ করেছি, সেম কালার ভিতরে জমা। আমি দুইবার সংগ্রহ করার পরেও ভালো পাইনি। তারপরে আমি এই প্যাকবিডি থেকে এই লিচু ফুলের মধু সংগ্রহ করার পরে আমি অরিজিনাল জিনিস বুঝতে পেরেছি এবং মধু চিনতে পেরেছি। তো যাই হোক, আশা করি আপনারাও চিনতে পারবেন, আপনারাও পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্যাকবিডি থেকে আমি করেছি, আপনারাও করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে ইকরাম ভাই হচ্ছে অন্য একটা অনলাইন পেজ থেকেই এই মধুটা সংগ্রহ করছিলেন। তো এর ভিতরে হচ্ছে চিনির দলা পাওয়া গেছে, বা হচ্ছে চিনির দলার যেই ভাবটা থাকে এটা এখানে আছে। তো এই জন্য ভাইয়ের থেকে আমরা ফিডব্যাকটা একটু ভালো নিতে পারতেছি, যেহেতু অন্য জায়গার থেকে নিয়ে বিষয়টা ভাই বুঝতে পারছে। তো আমরা সর্বপ্রথম এইসব কাস্টমারদেরকে আমরা বেশি প্রায়োরিটি দিয়ে থাকি যে আসলে যারা এরকম ধোঁকা খাইছে বা হচ্ছে এরকম প্রতারণার শিকার হয়েছে, তারা এই জিনিসটা খুব ভালো বুঝতে পারবে। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে এ গ্রেডের যেই লিচু ফুলের মধুটা আছে সেই মধুটাই আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবসময় আমরা চেষ্টা করি যে আপনার সাথে যদি আমি ব্যবসা দীর্ঘস্থায়ী করতে চাই আর সেটা যদি ভুল প্রোডাক্ট দিয়ে হয় তাহলে এটা কখনোই সম্ভব না। আপনি একবারে আমার থেকে নেবেন, দ্বিতীয়বার কিন্তু নেওয়ার কোনো অপশনই থাকবে না। তো এই জন্য আমরা সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে খাঁটি মধু যেটা আছে ওইটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে আমরা কিন্তু বলেও দিই যে এই মধুটা আপনি কীরকম পাবেন। আমরা বলি যে আমাদের মধুটা লাইট আম্বার কালার থাকবে। দেখেন কতটা হচ্ছে লাইট আম্বার কালার এখানে আমরা দেখাচ্ছি। এটা ময়েশ্চার লেভেলটাও অনেক কম থাকবে। আশা করতেছি আমরা 20-এর নিচে আপনাদেরকে ইনশাল্লাহ যে এ গ্রেডের মধুটা আছে, এ গ্রেডের মধুর যে বৈশিষ্ট্য 20-এর নিচে ময়েশ্চার লেভেলটা থাকবে ইনশাল্লাহ, আমরা ওইটাই দেওয়ার চেষ্টা করতেছি। সাথে সাথে অন্যান্য যেই লিচু ফুলের মধুর যেই বৈশিষ্ট্যগুলো আছে সকল বৈশিষ্ট্য যেন এখানে অক্ষত থাকে, এটা আমরা নিশ্চিত করার চেষ্টা করতেছি। তো সকলের উদ্দেশ্যে ইকরাম ভাইয়ের বক্তব্য কি থাকবে বা আপনার পরামর্শ কি থাকবে?
আমার পরামর্শ থাকবে সকলের উদ্দেশ্যে যে যেহেতু আমরা উপকারের জন্য, শেফার জন্য এই মধু সংগ্রহ করে থাকি, তো আমরা সকলেই চেষ্টা করব যে দেখে শুনে সুন্দরভাবে প্যাকবিডি থেকে আমি নিয়েছি, আপনারা নেন। অবশ্যই আমি যেরকম ফায়দা পাইছি, লাভ হয়েছে, উপকার হয়েছে, আপনারও হবে ইনশাআল্লাহ। আশা করি সকলেই প্যাকবিডির পক্ষ থেকে ধন্যবাদ এবং প্যাকবিডি থেকে আমি যেরকম সংগ্রহ করেছি আপনারাও সংগ্রহ করেন, ইনশাআল্লাহ উপকার অবশ্যই পাবেন আশা করি। ধন্যবাদ।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত আমরা রাখতেছি। অন্য কোনো ইনশাল্লাহ একটা রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।